ভিতরে ইভেন ব্যালেন্স, ব্যালেন্স, তারপরে হেড হেভি, তিনটা।
আপনার প্রত্যেকটা স্ট্রিং এ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা রিভিউ নিয়ে চলে আসলাম। দুইটা মডেলের এখানে আমরা র্যাকেট দেখাবো ম্যাক্সবোল্ট ব্র্যান্ডের। ম্যাক্সবোল্ট র্যাকেট কম দামে প্রফেশনাল একটা র্যাকেট আপনাকে আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কারণ ম্যাক্সবোল্ট র্যাকেট র্যাকেট তো তার ভিতরে যে মডেল আমরা স্টার্টিং এ দেখাবো এটা হলো ওভেনটেক নাইনটি। ওভেনটেক নাইনটির এটা হলো সাদা কালার একটা র্যাকেট। সো এই র্যাকেটগুলোর বিষয়ে মোটামুটি একটা ধারণা দেবো। তো শামীম স্পোর্টস ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নাইনটির সাদা কালার, তিনটা কালার হয় দেখেন এখানে, টিয়া কালার, আকাশি কালার, তারপরে সাদা কালার। হ্যাঁ, তিনটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে। এইটাতে কিন্তু ফেক র্যাকেটটা অ্যাভেলেবেল আছে মার্কেটে, বাট অরিজিনালটাও অনেকের কাছেই পাবেন। বাট অরিজিনালটা কেয়ার ডিজিটটা, বাট স্ক্যানটা এইটা একটু দেখে নেবেন আপনারা। আর এটার ভিতরে একটা ম্যাট একটা অপশন আছে। এই তিনটা জিনিস আপনারা এটা দেখে এই শুধু এই মডেলটার জন্য দেখতে পারবেন। এই ম্যাটটা সব র্যাকেটে কিন্তু ম্যাট থাকে না। সো এইটার প্রাইসটা কিন্তু আগে অনেক বাড়তি ছিল, এখন খুবই রিজনেবল র্যাকেটটা আপনার। এটা হলো আপনার ব্যালেন্স, হ্যাঁ এটা হলো ব্যালেন্স, মানে মাথাটা ভারীও না হালকাও না, হ্যাঁ? একদম ব্যালেন্স করা, দুই সাইডে সমান আছে এটা। সো এটা হলো ওভেনটেক নাইনটি, এটা এলবিএস থার্টি ফাইভ এলবিএস আপনি সর্বোচ্চ দিতে পারবেন। এটা ওয়েট আছে এইটি থ্রি গ্রাম, হ্যাঁ ফোর you একটা র্যাকেট, এইটি থ্রি গ্রাম, খুব ভালো, কম দামে প্রফেশনাল র্যাকেট, চমৎকার একটা র্যাকেট। আপনারা যারা এই র্যাকেটটা দিয়ে, আমার মনে হয় বাংলাদেশে এমন কোনো ইনডোর যে ইনডোরে আপনার এই ওভেনটেক নাইনটি র্যাকেটটা নাই, সবার কাছে মোটামুটি এই র্যাকেটটা সবাই নিছে। রিভিউ আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে এইখানটা আপনার তিনটা র্যাকেট তিন ধরনের করছে, আপনার একটু খেয়াল করতে হবে। দেখেন এটা হইলো নীল কালারটা হলো ইভেন ব্যালেন্স, আর এটা হইলো ব্যালেন্স, টিয়াটা হলো ব্যালেন্স, একটু খেয়াল করবেন, এটা হলো ইভেন ব্যালেন্স, একই সবকিছু এইটি থ্রি গ্রাম থার্টি, খুব ভালো আপনার। এখন অনেকেই আছেন যারা আসলে এলবিএস এর বিষয়টা একটু বেশি দিলেই মনে হয় যে অনেক ভালো হবে, না বেশি না। আপনার আমরা পঞ্চাশ হাজার টাকার র্যাকেটেও thirty L B S, thirty two L B S এর বেশি আসলে প্রয়োজন আসে না, বা থার্টি কিন্তু দিলেও খেলা যায় না আপনার। আপনি এলাকায় যে ভালো খেলে বা কোনো ভালো প্লেয়ারের সাথে আপনার সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং থাকলে বা কথাবার্তা যদি ভালো হয়, তার সাথে জিজ্ঞেস করবেন যে আপনার এক মানে খেলার জন্য যে আসলে আমরা যারা নর্মাল প্লেয়ার আছি কিংবা আমরা বিগিনার আছি বা এই ধরনের যারা প্লেয়ার আছি, আমরা কোন এলবিএসটা দিলে সব থেকে ভালো হবে জিজ্ঞেস করবেন। কেউই আপনাকে রিকমেন্ড করবে না যে টোয়েন্টি এইটের উপরে আপনি যান। সো এটা দেখলেন আপনার। এরপর সাদা কালারটা, সাদা কালারটা যারা অনেক হেডে বিছান যে আমি শুধু পাওয়ারের জন্য নেব, তাদের জন্য ওয়েট কিন্তু একই, eighty three eighty three eighty three তিনোটাই, বাট এইটি থ্রি ভিতরে ইভেন ব্যালেন্স, ব্যালেন্স, তারপরে হেড হেভি, তিনটা আপনার। সো জেয়ার যেটা এখানে কালারটা শুধু ম্যাটার করে না, এখানে কিন্তু কালারের জন্য আলাদা আলাদা অপশন করছে। এটা হেড হেভি, তারপর এটা ইভেন ব্যালেন্স, এটা ব্যালেন্স। হ্যাঁ, সো তিনটা তিন ধরনের করছে। তিনোটা racket hundred percent original racket, scan verify সবই তো বললাম। এটার আগে ফ্রেম ছিল প্রায় অনেক দাম বেশি ছিল আপনার, তাও ওই দামে আমরা না যাই। এখন বর্তমানে এটা অফার একটা প্রাইস আমরা দেবো, অনলি ফ্রেম তিন হাজার টাকা, আর অল কমপ্লিট, অল কমপ্লিট আপনার পাবেন পঁয়ত্রিশশো টাকায়। এটার সাথে ব্যাগ, গিরিপ, স্ট্রিং যাবতীয় যে আছে আপনার সব পাবেন। এখন অনেকে আছেন স্ট্রিং আপনার এক হাজার টাকার চয়েস করবেন, আমরা কিন্তু এক হাজার টাকার দাম ধরে আপনার এখানে প্রাইসটা বলা হয় নাই। ম্যাক্স বোল্টের সিক্সটি সিক্স, এটার জন্য বেস্ট একটা স্ট্রিং। এমবিএস নাইনটি আছে, সেভেন্টি আছে, টোয়েন্টি আছে, বাট টোয়েন্টি স্ট্রিংটা অতটা ভালো না, তারপরে যদি অনেকে নিতে চান নিতে পারবেন। তো এইটা সহ পঁয়ত্রিশশো টাকা, সাথে গ্রিপ এগুলো থাকবে আমাদের ডিজিটাল মেশিনে ইনশাল্লাহ। তবে আমাদের থেকে যারা ঘাটিং করান আপনার, বিশেষ করে যে ভালো র্যাকেটগুলাতে আপনার, আমরা কিন্তু সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি। আর আমাদের এটা একটা আশাবদ্ধ যে আমাদের থেকে একটা র্যাকেট যদি আপনি ঘাটিং করান, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পরের বারেও করাইতে হবে, কারণ আমাদের কাজ আমার দিক থেকে মনে হয় না কোনো অংশে আমরা একদম মানে কম করতেছি, আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি যে একদম স্যাটিসফাই কিভাবে রাখা যায় আপনাদেরকে। সো এটার প্রাইসটা ইনশাল্লাহ বললাম, খুব ভালো র্যাকেট, আপনারা নেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কম দামে প্রফেশনাল র্যাকেট। আপনার যদি ম্যাক্সবল ব্র্যান্ড পছন্দ থাকে, আমি বলবো আপনি হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে এই র্যাকেটটা। এরপরে আপনার আছে প্যাডরেটর। হ্যাঁ, প্যাডরেটর এটার আপনার খুব ভালো, এটাও আপনার এই র্যাকেটটা বিশেষ করে গেছে বছর অল্প কিছু র্যাকেট কিন্তু আমাদের হাতে আসছিল, একদমই অল্প কিছু র্যাকেট। সো এই মডেলটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে। সো এটা আমরা একটা স্ট্রিং করে আপনার জাস্ট এখানে প্রত্যেকটা র্যাকেটই আপনার হাই এলবিএস দিতে পারবেন, ম্যাক্সবল র্যাকেটে সর্বোচ্চ এলবিএস দিতে পারবেন, বাট এলবিএসটা বেশি দেওয়াটা খেলার জন্য মেইন গুরুত্বপূর্ণ বিষয় না। এটার তিনটা কালার, একটা হলো আপনার দেখেন কালোর ভিতরে সবুজ বর্ণের, আর একটা হলো কালোর ভিতরে আপনার পেস্ট টাইপের আর কি, কালোর ভিতরে রেড, তিনটা কালার তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেম আগের মতো যেটা বললাম, কেআর ডিজিটটা দেখে নেবেন, স্ক্যান করে নেবেন। কালকে এক ভাই আমাকে নক দিছে, গ্লান্টুর র্যাকেটটা আপনারা একত্রিশশো টাকা দিয়ে নিছেন, বাট গ্লান্টুর র্যাকেট একত্রিশশো টাকা এই বছরে আপনার যদি কোথাও তিন হাজার টাকায় পান, পঁয়ত্রিশশো টাকায় পান, ওটা ফেক র্যাকেট, ফেক র্যাকেট একটু হিসাব করবেন। আর আপনার যেখান থেকে নেন, আগে আমি বারবার বলি, আগে আপনার সিকিউরিটি, যে আসলে এখান থেকে নিলে কি আমি ভালো পাবো কিনা, এটা হলো সবচেয়ে মূল বিষয়। আর আমরা যেটা যেভাবে আছে ওইটা ওইভাবে ইনশাল্লাহ বইলা বিক্রি করি। আমাদের থেকে যারা যারা নিছেন, কোথা থেকে আপনি নিছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনার একটা কমেন্টে দেখা যায় একটা ভাই নিতে কিন্তু আগ্রহী হয় যে আসলে না এখানে ভরসা করতে পারে। দেন আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক বিলিভ করে, তারপরেও আমরা বলি আপনার দেন আপনারা আপনার একটা স্ট্রিং করে দিছি। তো এই র্যাকেটটাতে আপনার এলবিএস যাবে thirty two L B S company claim করে, সো আমরা থার্টি দিতে পারলেই এনাফ, থার্টি টু দেওয়া যাবে, সমস্যা নাই। বাট সব থেকে ভালো টেনশন কিন্তু twenty eight, twenty eight, twenty seven, twenty nine. এটা ফোর you একটা racket, eighty three gram weight আছে, এইটি থ্রি গ্রাম। একটু হেড হেভি র্যাকেট, যারা একটু হেড হেভি পছন্দ করেন, এখানে লেখা আছে head heavy, head heavy, power একদম হেভি এমনটা না, বাট পাওয়ার আছে আলহামদুলিল্লাহ, পাওয়ার পাবেন। এটাতে আমরা একটা আপনার এই যে স্ট্রিংটা আমরা ইউজ করছি, দেখেন M B S sixty six Maxbolt branded. So এই স্ট্রিংটা কিন্তু বর্তমানে খুব পপুলার একটা স্ট্রিং বলতে পারেন। কম দামে ম্যাচ স্ট্রিং যদি থাকে, মোটামুটি ম্যাচ ম্যাচও বলা যাবে, টেকসই খারাপ না, আপনার ছিঁড়ে না এটা একদম দ্রুত। সো এটা দিয়ে আমরা একটা কাজ করছি আপনার এখানে টোয়েন্টি এইট প্লাস আমরা দিছি আপনার, হ্যাঁ দেখেন টোয়েন্টি এইট প্লাস যথেষ্ট হার্ড হয়েছে। আর একটা বিষয় হলো, আমরা কিন্তু বেশিরভাগই আপনার একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে এটাতেও আমরা টোয়েন্টি এইট ক্লেম করি, একটা দশ হাজার টাকার র্যাকেটে টোয়েন্টি এইট ক্লেম করি, পনেরো হাজার টাকারও টোয়েন্টি এইট ক্লেম করি। তাহলে কি সবগুলোর এলবিএস এক? হ্যাঁ একই, বাট এর ভিতরে যার যতটুকু ধারণ ক্ষমতা, যার যতটুকু ধারণ ক্ষমতা সে ততটুকু হার্ড করতে পারে, যার ধারণ ক্ষমতা কম সে কম করতে পারে, এতটুকুই ডিফারেন্স। এটার ভিতরের যে ম্যাটেরিয়ালগুলা, ম্যাটেরিয়াল যত আপনি দামে যাবেন তত হাই পাবেন, তার মানে আপনার হার্ডটা আরো বেশি হবে একই এলবিএস এ। সো এটা আমরা জাস্ট এই লোগোটা আমাদের শামীম স্পোর্টসের যে কোনো র্যাকেট আপনি নেবেন, এই লোগোটা কিন্তু পাবেন, সাথে একটা গ্রিপ, এটার একটা ব্যাগ, হ্যাঁ এটার যে ন্যাচারাল যে ছোট ব্যাগ থাকে, ব্যাগগুলো আপনার সাথে পাবেন। তো এটাতে আমরা জাস্ট বিষয়টা, এই সাউন্ডটা দেখে যে অনেকে আপনি নিতে চাবেন এমনটা কিন্তু কখনোই না।
একটু সাউন্ড
হ্যাঁ সাউন্ড বা এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি আসলে প্রয়োজন না, আপনার মেইন হলো পাওয়ার। দেখেন অনেক মোটা স্ট্রিং আছে, পাওয়ার আছে, বাট সাউন্ড আসে না, সে কি খেলতে পারে না? সে কি ম্যাচ জিতে না? সে কি স্ম্যাশ করে না? হ্যাঁ অবশ্যই করে। তো এইখানটা দেখা যায় সাউন্ডটা আমরা জাস্ট ব্যাটের যে কোয়ালিটিটা, এটা আপনাকে তুলে ধরার জন্য, বোঝানোর জন্য যে এটা এরকমটা হবে ম্যাচ স্ট্রিং লাগাইলে। তো ম্যাচ স্ট্রিং কিন্তু সবাই পক্ষে লাগানো সম্ভব না, তো এটা দেখে নিতে হবে এমনটা না। র্যাকেট সম্পর্কে মেইন জিনিসটা হলো ফ্রেম, দেন ফ্রেমটা যত ভালো হবে, আপনি স্ট্রিং চাইলে একটা এই বছর একটা লাগাইছেন, সামনের বছর অন্যটা লাগাইতে পারবেন। ফ্রেম কিন্তু কেনার ক্ষেত্রে খুব কেয়ারফুল যে আসলে আমি কোন ফ্রেমটা নিলে আমার জন্য সব থেকে ভালো হবে। সো এই দামের ভিতরে আমরা চেষ্টা করছি যে বেস্ট র্যাকেট যেটা আছে আপনার ইনশাল্লাহ ওইটাই আপনাকে দিতে।
ফ্রেম আপনার অনলি ফ্রেম তিন হাজার টাকা, কমপ্লিট সাড়ে তিন হাজার টাকা। সাউন্ডটা জাস্ট এমনিতেই আমরা দেখাচ্ছি আর কি, দেখেন হ্যাঁ সাউন্ডটা কিন্তু চমৎকার আপনার প্রত্যেকটা স্ট্রিং, হ্যাঁ প্রত্যেকটা স্ট্রিং কিন্তু খুব হার্ড, হ্যাঁ খুব হার্ড। সো আশা করি আপনারা এটাতে আমরা টোয়েন্টি এইট প্লাস এলবিএসটা দেওয়া হয়েছে। তো এখানে আমাদের মোটামুটি কালারগুলো আমরা দেখাইলাম, যার যে কালার লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও আমাদের এতটুকুই, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।